আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Limon Vlog and welcome to my another brand new video. তো কেসলানো দেখে বুঝেই গেছেন যে খুব সকাল সকাল হচ্ছে আজকে ঘুম থেকে উঠে পড়েছি আর ভ্লগটা স্টার্ট করলাম। আপনাদের যে কাজটা করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পেজটিকে ফলো করে দিতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে চলে আসা এবং এত মানুষ দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভ্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। কোপা আমেরিকার যেহেতু ফাইনাল খেলা, সেই ফাইনাল খেলাটা দেখার জন্যই হচ্ছে আজকে নিচে নেমে চলে আসলাম। আর পিচ্চিটা হচ্ছে গাইস বহুত জ্বালায়, এটা বলার বাহিরে। পাবলিকদের উল্লাস দেখে হচ্ছে আপনারা বুঝেই গিয়েছেন আর্জেন্টিনা এতক্ষণ পরে হচ্ছে গোল করে দিয়েছে। আর যারা আপনারা খেলা দেখেছেন তারা আপনারা অবশ্যই জানেন প্রায় 1 ঘন্টার পর হচ্ছে গোল দিয়েছে। আমি ফুল খেলার ভিডিও দিচ্ছি না, ক্লিপ ক্লিপ করে দিচ্ছি। তার কারণ হচ্ছে যেহেতু হচ্ছে আমি ডেলি লাইফস্টাইল নিয়ে ব্লগ করতেছি আর যেহেতু হচ্ছে ময়মনসিংহ আছি, তাই জন্য ভাবলাম আমি ডেলি যা করতেছি তা নিয়ে একটা ব্লগ করি। তো আজকের এই বিষয়টা শুধু আমার খেলা নিয়ে না, আমি এই কদিন যা যা করেছি এবং করছি সবকিছু চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য, আপনাদেরকে ভিডিও আকারে দেওয়ার জন্য। ও আর হ্যাঁ গাইস, আপনারা কে কোন দল সাপোর্ট করেন সেটা হচ্ছে কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের দেশে একদল পাবলিক কে কোন দল নিয়ে সাপোর্ট করে সেটা নিয়ে হচ্ছে ব্যাপক পরিমাণ মারামারি, হানাহানি, ধরাধরি, কাটাকাটি, তর্ক বিতর্ক করেই থাকে। সো এবারও হচ্ছে আর্জেন্টিনা কাপটা নিয়ে নিল কোপা আমেরিকার। যাই হোক, আমি কথায় কথায় হচ্ছে আমি ভুলেই গেছিলাম যে আমি কোথায় আছি সেই ডিটেলসটা আপনাদেরকে দেওয়ার জন্য। আমি আছি হচ্ছে ব্রাহ্মপল্লী অ্যাপেক্স ইউনিট 2-তে। এই হসপিটাল হচ্ছে আমার কাকার পুচকো হয়েছে, আর এটা হচ্ছে আমার কাকার আরেকটা পুচকো, যে হচ্ছে প্রচুর পরিমাণ দুষ্ট, প্রচুর পরিমাণ জ্বালা। এখন হচ্ছে আমরা চলে আসছি হচ্ছে হোটেলে, কারণ হচ্ছে খাবার নিতে হবে, কারণ না হলে সকালে নাস্তা না খেয়ে থাকতে হবে। এই জন্য হচ্ছে চলে আসলাম হোটেলে। আর আসার পরেই তো হচ্ছে ওর মনে করেন যে আমাকে জ্বালানো ছাড়া, আমাকে ডিস্টার্ব করা ছাড়া ওর কোনো কাজ নেই। ভাই একটা বিষয় কি, হোটেলওয়ালারা সুযোগ বুঝে হচ্ছে আমাদেরকে গলার মধ্যে একদম ছুরি দিয়ে দিচ্ছে। 10 টাকার জিনিস ওরা 20 টাকাও রাখে। আর ফাইনালি হচ্ছে আমাদের খাবার টাবার নেওয়া শেষ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি হসপিটালের দিকে। জীবনটা হচ্ছে গেছে এরকম হয়ে গেছে, একবার হোটেল, একবার নিচে, একবার হসপিটাল নিচে, এরকম ভাবে হচ্ছে দিনে চলে আসছে।
দৌড়াদৌড়ি আর ঘোরাঘুরি করে হচ্ছে সুন্দর থেকে একদম কালা ভূত হয়ে গেছি গাইস।
ভিডিওটা গাইস কেমন লাগে আমি জানি না, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা গাইস কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অত বেশি লং করে নিয়ে ভিডিও ছোট করেছি, ভিডিওটা কেমন লেগেছে গাইস সেটা কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, এখানে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, আসসালামু আলাইকুম।